নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে। এবার কিন্তু আগাম টাকা পাবেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। তার সঙ্গে বন্ধুরা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা আগাম দেওয়া হবে। এরই পাশাপাশি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশাল বড় সিদ্ধান্ত নিয়েছে। এবার কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন 2000 টাকা এবং 2400 টাকা লক্ষীর ভান্ডার প্রকল্পে। তার সঙ্গে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় এবার দেবেন জুলাই মাসে 2000 টাকা করে। হ্যাঁ বন্ধুরা, এবার লক্ষীর ভান্ডার প্রকল্পে পাবেন 2000 টাকা ও 2400 টাকা করে। এরই সঙ্গে ভাতায় পাবেন 2000 টাকা। তো বন্ধুরা, এই টাকা কবে থেকে পাবেন জুলাই মাসে সমস্তটাই জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে আজ মুখ্যমন্ত্রীর বড় সুখবর ঘোষণা। এই জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডারে পেতে পারেন 2000 টাকা এবং 2400 টাকা। এবার জুলাই মাসে আগাম টাকা ও কোন জেলায় আগে টাকা দেওয়া হবে সেটাও জানানো হয়েছে। তো চলুন এই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পে সমস্ত সুবিধাভোগী মহিলাদের এবং নতুন মহিলাদের জন্য নবান্নের তরফে আজ বিরাট বড় সুখবর ঘোষণা হলো। জুলাই মাস শুরুর আগেই আজ নবান্নের তরফে লক্ষীর ভান্ডার প্রকল্পে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিলেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এরই সঙ্গে 2025-এর জুলাই মাসের টাকা কত তারিখে দেবে সেটাও জানালো। আরও একটি নবান্নের তরফে জানানো হয়েছে যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা জুলাই মাসে কবে দেবে আর কত টাকা করে দেওয়া হবে, চলুন জেনে নেওয়া যাক। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন জুলাই মাসের কত তারিখে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন এবং কত তারিখে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা আর প্রতিবন্ধী ভাতার টাকা পাবেন সেটাও বলে দেব। এরপর বলা হয়েছে কোন কোন মহিলাদের এবার জুলাই মাসে ডবল টাকা দেবে। এই 2025 সালে যে সমস্ত মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাচ্ছেন না, তাদের অনেকজনকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা জুন মাসে দেওয়া হয়েছে। তা সত্ত্বেও অনেক মহিলা কিছু ভুল থাকার কারণে এখনও পর্যন্ত কোনো টাকা পাচ্ছেন না। তাদের টাকা এই জুলাই মাসে কবে দেবে সমস্ত কিছু জানতে পারবেন। অর্থাৎ যে সমস্ত মহিলারা অনেক দিন থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছিলেন না, তাদের অনেকজনকে জুন মাসে টাকা দেওয়া হয়েছে। তা সত্ত্বেও অনেক মা বোন এই প্রকল্পের টাকা থেকে এখনও বঞ্চিত রয়েছেন। তো কবে থেকে টাকা পাবেন সেই সমস্ত মহিলারা এবং জুলাই মাসের টাকা কবে থেকে দেওয়া হবে, চলুন দেখে নিই। সেই সঙ্গে বলা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার অনগ্রসর পরিবারগুলির প্রধান মহিলা সদস্যদের হাতে প্রতি মাসে আর্থিক সাহায্য তুলে দেওয়ার জন্যই এই প্রকল্প চালু করেছিলেন।
প্রতিটি পরিবারের আর্থিক সংস্থান গড়ে তোলাই এই প্রকল্পের মূল উদ্দেশ্য। প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের যেমন টাকা দেওয়া হয়, ঠিক তেমনই 2025 সালের জুলাই মাসের আগেই জুলাই মাসের টাকা দেওয়ার তারিখ ও দিনক্ষণ নবান্নের তরফে আজ ঘোষণা করল। সেই সঙ্গে এবার জুলাই মাসে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিল। নবান্নের সূত্রে খবর, যে সমস্ত মহিলারা নতুন করে গত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য নতুন করে আবেদন করেছিলেন এবং যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে ভুল সংশোধন করেছিলেন এবং ভুল সংশোধন হওয়ার পরেও অ্যাকাউন্টে টাকা ঢোকেনি বা নতুন করে আবেদন করার পরেও সমস্ত কিছু ঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, সেই সমস্ত মহিলাদের 2025 সালের এই জুলাই মাসে 4 থেকে 5 তারিখের মধ্যে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, জুলাই মাসে কিন্তু নতুন মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেবে সরকার। সেই সঙ্গে যাদের গত কয়েক মাসের টাকা বাকি রয়েছে তাদের সমস্ত বকেয়া টাকা এই জুলাই মাসেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। আর এই সমস্ত মা বোনেদের জুলাই মাসের 4 থেকে 5 তারিখের মধ্যে অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। তবে নবান্নের এক আধিকারিক জানিয়েছেন, যে সমস্ত মহিলাদের ব্যাংকিং সংক্রান্ত সমস্যার কারণে একেবারেই টাকা থেকে বঞ্চিত হয়েছিলেন, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের 2025 সালের জুলাই মাসে দেওয়া হবে ডবল টাকা। নতুন আবেদনকারী এবং ভুল সংশোধনকারী মহিলাদের দেওয়া হবে একসাথে দুটো মাসের টাকা। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন 2400 টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন 2000 টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। এবার জানিয়ে দেব লক্ষীর ভান্ডার প্রকল্পে 2025 সালের জুলাই মাসের টাকা মহিলাদের কত তারিখে দেবে। বলা হয়েছে 3রা জুলাই থেকেই সমস্ত মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু 3রা মে থেকে টাকা ঢুকতে শুরু করবে। এবার বলে দেব বার্ধক্য, বিধবা আর প্রতিবন্ধী ভাতার টাকা জুলাই মাসে কবে দেবে। নবান্নের সূত্রে খবর অনুযায়ী জানা যাচ্ছে, এই সমস্ত ভাতার টাকা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার পরই দেওয়া শুরু হবে। অর্থাৎ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা জুলাই মাসে 7 থেকে 10 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার জুলাই মাসের টাকা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, কারা কারা এই মাসে ডবল টাকা পাবে, সেই সঙ্গে নতুন আবেদনকারী মহিলাদের এই জুলাই মাসে টাকা দেওয়া হবে কি না, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।